কিয়ামতের আগে এমন একটি জামানা আসবে যখন এই পৃথিবীর মধ্যে কোনো মুসলমান বেঁচে থাকবে না। এই পৃথিবীতে দীর্ঘ 40 বছর এমন একটা সময় আসবে যখন কারো সন্তান জন্ম হবে না। তো এই ভিডিওটি জানতে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। সেই সময় পৃথিবীতে একমাত্র কাফেররাই বেঁচে থাকবে। আল্লাহকে ডাকার মতন তখন পৃথিবীতে কেউ থাকবে না। এই কাফেররা তখন নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়বে। এরকমভাবে হঠাৎ করে একদিন ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে সিংহে ফু দেওয়া শুরু করবেন। প্রথম প্রথম এই আওয়াজের শব্দ প্রথম কম হবে, ধীরে ধীরে এই আওয়াজ এত তীব্র হবে যে, এই আওয়াজ এত শক্তিশালী হবে যে মানুষের কান এবং দিল কলিজা ফেটে চিৎকার করে মানুষ মারা যাবে। এরপর পুরো মানবজাতি থেকে শুরু করে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, এমনকি ইসরাফিল ফেরেশতা নিজেও ধ্বংস হয়ে যাবেন। তখন পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ বেঁচে থাকবে না। তো কমেন্টে সুবহান আল্লাহ লিখে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইসলামিক চ্যানেল ভিডিওটি লাইক শেয়ার করবেন। আশা করি নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।